আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আছি এখন ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ বৃহত্তম জেলায় সদরের পাশেই পাগলা মসজিদের কাছাকাছি। তো এখানে একটা পার্ক আছে, ওটার সাথে আছে। এখন আমি যাচ্ছি বর্তমানে পাগলা মসজিদের এদিকে, ঐতিহ্যবাহী পাগলা পাগলা মসজিদ যেটা বাংলাদেশের ভিতরে প্রায় এক দুই মাস পর পর যেটা থেকে রেকর্ড ভাঙ্গা টাকা সোনা দানা পাওয়া যায়, তো ওই মসজিদের দিকেই যাচ্ছি। তো এই পার্কে একটি টাওয়ার আছে, এটার নাম হচ্ছে ওয়াশ টাওয়ার, অনেক উঁচু। তো এটাতে একটু ঘুরে আসি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ওয়াশ টাওয়ার। তো এটাই হচ্ছে সেই ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ পার্কের ওয়াশ টাওয়ার, অনেক উঁচু, এত উপর পর্যন্ত উঠতে পারবো কিনা তাও। তো এটা হচ্ছে ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ শহরের রাস্তা, ঢাকা থেকে যে রোড ঢুকছে ওই রোড। এটাই হচ্ছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে গাড়ি যাচ্ছে, এটাই হচ্ছে সেই রোড। আর ওটার ওই পাশেই হচ্ছে পাগলা মসজিদ। তো আমি আছি এখন বর্তমানে ওয়াশ টাওয়ারে। সাথেই থাকুন, দেখি কত দূর পর্যন্ত যাইতে পারি। অনেক উঁচু এটা, অর্ধেক উঠে প্রায় মাথা ঘোরানোর মতো অবস্থা হয়ে গেছে। তো সাথেই থাকুন সকলেই ইনশাল্লাহ। এটাই হচ্ছে পার্ক, ওই পর্যন্ত পুরাটা এটা হচ্ছে পার্ক, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পুরাটাই পার্ক ওই দিক পর্যন্ত। আর ওই পাশেই হচ্ছে পাগলা মসজিদ।
অনেক উঁচু।
সন্ধ্যা পরে মনে হয় মারিয়ালা হ্যাঁ।
মারিয়া এটা মারানোর জন্য ভালো আছে।
গেট লক করে হ্যাঁ।
আসসালামু আলাইকুম।